আবারও প্রাণ ফিরে পেল বুড়িগঙ্গা। বিষে ভরা ছিল বুড়িগঙ্গার পানি। দুর্গন্ধযুক্ত কালো পানিতে অস্তিত্ব মিলেছিল ভারী ধাতুর। মৃতপ্রায় নদীটির পানি ল্যাবে পরীক্ষায় মাত্রাতিরিক্ত আর্সেনিক, ভারী ধাতু, লেড, ক্রোমিয়ামের প্রমাণ পেয়েছিল গণমাধ্যম। এর প্রভাবে কমে গিয়েছিল অক্সিজেনও। ল্যাব টেস্টের ভয়াবহ চিত্রে জানা যায়, বুড়িগঙ্গার প্রতি লিটার পানিতে মিলেছিল ৫ থেকে ৪৫ পিস মাইক্রোপ্লাস্টিকের অস্তিত্ব। পানিতে আর্সেনিক মিলেছিল ৫৮ থেকে ৯৮.৪৪ মিলিগ্রাম এবং ভয়াবহ ক্ষতিকর লেড মিলেছিল ৫০.১২ থেকে ৬৬.৫৪ মিলিগ্রাম প্রতি লিটারে। ক্রোমিয়াম মিলেছিল ৭০.১৫ থেকে ১২০.৮৬ মিলিগ্রাম এবং ক্যাডমিয়াম মিলেছিল ৮.০২ থেকে ১১.৮৯ মিলিগ্রাম প্রতি লিটারে। পানিতে দ্রবীভূত অক্সিজেন নেমেছিল ০.০২ মিলিগ্রাম প্রতি লিটারে, যার কারণে এ নদীতে প্রাণের অস্তিত্ব প্রায় বিপন্ন ছিল। তারপরও পরিবেশবিদরা বলেছিলেন, লাইফ সাপোর্টে থাকলেও ফুরিয়ে যায়নি মৃতপ্রায় নদীটির বেঁচে থাকার আশা। শক্ত হাতে দেখভাল করলে আবারও প্রাণ পেতে পারে বুড়িগঙ্গা। তাদের সে কথাকে সত্য প্রমাণিত করে রাতারাতি কি বদলে গেছে বুড়িগঙ্গা নদী? সম্প্রতি টানা বর্ষণে ও সারা দেশে চলমান বন্যার পানিতে দূষণের কালো রং ফিকে হয়ে যেন নতুন সাজে সেজেছে বুড়িগঙ্গা নদী। বর্ষার পরিষ্কার পানিতে টলমল করছে নদী। প্রাণ ফিরে পেয়েছে বুড়িগঙ্গা। বুড়িগঙ্গা কানায় কানায় ভরে উঠেছে। একটু স্বস্তি পেতে মানুষ তীরে সময় কাটাচ্ছে। কেউ কেউ পানিতে ঝাঁপিয়ে পড়ছে। সরেজমিনে গিয়ে দেখা গেছে, নদীর পানিতে এখন আগের মতো দুর্গন্ধ নেই। কালো পানি রং বদলে পরিষ্কার হয়েছে। তীর ঘেঁষা লোকজন গোসল, কাপড় ধোয়া সহ নানা কাজকর্ম করছে। নদী রূপ ফিরে পাওয়ায় পাড়ের মানুষের মধ্যে বিরাজ করছে উৎসবের আমেজ। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, সাধারণত বুড়িগঙ্গা নদীর সদরঘাট টার্মিনাল এলাকার পানি সবচেয়ে বেশি দূষণের শিকার হয়। পানি বৃদ্ধির কারণে এ স্থানের চিত্র বদলে যাওয়ায় বুড়িগঙ্গার অন্য অংশের পানির আরও বেশি উন্নতি হয়েছে। সদরঘাট টার্মিনাল এলাকায় লঞ্চ থেকে নদীতে লাফালাফি করছিল কয়েকটি পথশিশু। তারা জানায়, সদরঘাট লঞ্চ টার্মিনালেই বসবাস তাদের। বছরের অন্যান্য সময় পানি নোংরা ও গন্ধ থাকে, তখন পানিতে নামলে দম বন্ধ হয়ে যায়। বুড়িগঙ্গা তীরবর্তী বসবাসকারীরা জানান, এবার বর্ষা আসার আগেই নদীর পানির রং বদলাতে শুরু করেছে। এখন পানি পরিষ্কার, এটাকে তারা ভালো লক্ষণ হিসেবে মনে করছেন। কিন্তু বর্ষা শেষ হলেই বুড়িগঙ্গার পানি কালো হয়ে যাবে, তখন পানি হাতে নেওয়াই মুশকিল হয়ে যাবে।
পচা পানির গন্ধে তীরের বাসিন্দাদের মাঝে দেখা দেয় নানা রোগ ব্যাধি। আশেপাশের ডাইংগুলো সহ কলকারখানার দূষণ রুখতে পারলে সারা বছরই আগের মতো বুড়িগঙ্গার পানি পরিষ্কার থাকবে বলে আশা তাদের। News desk, Rifat Ara Islam, Vorer Akash.